তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি দেখাবো যে আপনারা কিভাবে সাবস্ক্রাইব অ্যানিমেশন ভিডিও বানাবেন একদম ফ্রিতে। আর আমি যেটা দেখাবো এখন সেটা আমি দেখাবো কম্পিউটার স্ক্রিনে। আপনারা চাইলে মোবাইলের মাধ্যমেও করতে পারবেন একদম ফ্রিতে। তো স্টার্ট করি।
আপনাদের প্রথমে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে মোবাইলের মাধ্যমেও করতে পারবেন, ঠিক আছে? প্রথমে ভিডিও ইফেক্টর ডট কম বলে সার্চ করবো। এই যে video effector dot com press করার পর এখানে দেখছেন ফার্স্ট লিঙ্কটা, ফার্স্ট লিঙ্কে ক্লিক করব। ফার্স্ট লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। এখানে প্রথমে সাইন ইন করে নেবো। প্রথমে আপনার জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর হ্যাঁ স্টার্ট সাইন ইন করার পর এখানে তোমার আপনাকে কুড়িখানে টোয়েন্টি এখানে ক্রেডিট দেবে, আপনি টোয়েন্টিখানে ইউজ করতে পারবেন। আপনার যেটা নিয়ে অ্যানিমেশন ভিডিওটা বানাবেন আপনি সেটাতে ক্লিক করবেন, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, তারপর ইউটিউব। তাহলে আমি ইউটিউবেরটা বানাবো, তাহলে ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে ক্লিক করার পর আপনি নিচে হালকা স্ক্রল করবেন, দেখতে পারবেন অনেকগুলো আছে। আপনি যে কোনো একটা নিয়ে ভিডিও বানাতে পারেন, অ্যানিমেশন ভিডিও। যেমন আপনাকে দেখিয়ে দিচ্ছি কোনটা দিয়ে একটা ভালো, যেমন এই লাইক করারটা দেখছি, লাইক করারটাই ক্লিক করলাম। ক্লিক করার পর না না লাইক করারটা না, আপনাদের সাবস্ক্রাইবের এটাই দেখায়। সাবস্ক্রাইবে এখানে ক্লিক করলাম। সাবস্ক্রাইব এখানে ক্লিক করার পর এখানে আপনার ইউটিউব চ্যানেলের যে নামটা আপনি সেটা এখানে দেবেন। যেমন আমার ইউটিউব চ্যানেলের নাম হলো tips Bangla, T I P S tips Bangla. এরপর আপনি এখানে ইউজার নাম দিয়ে দেবেন, যেমন আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দেবেন। তারপরে এখানে দেখতে পাবেন সাবস্ক্রাইবের যে সাবস্ক্রাইবের যে চ্যানেলটা দেখায়, যেমন আমি এখানে যে টেন কে করে দিই, টেন কে টেন কে করে দিলাম। আবার এখানে আপনার চ্যানেলের যে ফটোটা দেওয়া রয়েছে সেটা এখানে ড্রপ করতে হবে। কেমনভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ইউটিউবের বা আমার এখান থেকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, র্যান্ডম একটা ফটো দিয়ে দিচ্ছি এখানে। এখান থেকে আমি এই ফটোটা সিলেক্ট করে নিলাম। এই ফটোটা, এটা আমার ইউটিউব চ্যানেলের টিপস বাংলা চ্যানেলের লোগোটা দেওয়া ইউটিউব চ্যানেলের। তো আমি এটা দেওয়ার পর আপনি ক্রপ করে দেবেন। ক্রপ করার পর একটু লোডিং নেবে, এই জায়গায় হালকা লোডিং নিচ্ছে, আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর এখানে দেখবে জেনারেটর জেনারেট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এটা প্রেস করবেন। প্রেস করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে আপনার। এখানে এই যে আপনারটা হচ্ছে, যেমন আমার নাম সব কিছু দিয়ে দিয়েছি এখানে, এখানে জেনারেটর হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা আমি আবার ডাউনলোড করিনি, তারপর আপনারা বুঝতে পারবেন যে কেমন হয়েছে বা কি। তো আমি প্রথমে এটা ডাউনলোড করলাম, একটু ওয়েট নেবে। ডাউনলোড ডাউনলোড হয়ে গেছে। তো আমরা প্রথমে আবার কি করব, আমরা এই ডাউনলোড অপশানে চলে যাব। ডাউনলোড অপশানে যাওয়ার পর আমরা যেটা ডাউনলোড করেছি সেটা আপনাদের দেখাচ্ছি। ফাইলে চলে যাব, দেখতে পাচ্ছি এটা ডাউনলোড করছি, এটাই ক্লিক করব। দেখতে পাচ্ছেন ভিডিওটা কেমন তৈরি হয়েছে। আপনারাও চাইলে কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবেন।
আপনারাও চাইলে এরকম ভিডিও বানাতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করে তো অবশ্যই জানাবেন।